আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J-Star Gallery থেকে চলে এসেছে আপনাদের মোস্ট ফেভারিট চকলেট শাড়ি নিয়ে। শাড়িটা খুবই সুন্দর আর অনেক বেশি লাইট ওয়েট শাড়ি, যে কোনো আপুই ক্যারি করতে পারবেন। সো আমার পরা শাড়িটারই আপনাদের একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে আমার পরাটা শাড়ি অ্যান্ড প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমরা ক্যাটালগ পাচ্ছি, ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। সো এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস থাকবে। সো এই সুন্দর শাড়িটা আমরা যারা নিব ডিটেলসটা দেখে ঝটপট অর্ডার করে ফেলবো। সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনার সঞ্জনা ব্র্যান্ডের মধ্যে আছে, একদম খুবই সফট একটা ম্যাটেরিয়ালে আছে, জর্জেটের মধ্যে। সো আপুদের মোস্ট ফেভারিট শাড়ি এটা। অ্যান্ড অল ওভার শাড়িতেই কিন্তু আমাদের জারি সুতার একটা ওয়ার্ক টাইপের করে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা, আঁচলে কিন্তু টার্সেল করা আছে। সো এই টাইপের আঁচলটা আপুরা অনেক বেশি পছন্দ করেন অ্যান্ড শাড়িটা অনেক বেশি লাইট ওয়েট হবে। অ্যান্ড এটার সাথে আপনি যেমনটা কুচি দিয়ে রাখবেন সেম ওইভাবেই কিন্তু বডির সাথে পারফেক্টলি সেট হয়ে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আমরা রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি পেয়ে যাচ্ছি। তো এই সুন্দর কালারটা আমরা যারা নিব একটা স্ক্রিনশট দিন বক্স করতে হবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, সো কোনো প্রকার কিন্তু অ্যাডভান্স করতে হচ্ছে না। আমি ব্লাউজ পিসটা আরেকবার আপনাদেরকে একটু ডিটেইলে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজেও কিন্তু আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন। ওকে, খুব সুন্দর একটি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সো এটা আমরা যারা নিব ইনবক্স করতে হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকছে, ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি বয়ের সামনে দেন আপনি চেক করে দেখে শুনে তারপরে কিন্তু পেড করতে পারছেন। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। সো যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবো। নেক্সট আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট আরেকটা কালার। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো যারা একটু ডার্ক টোনের কালারের মধ্যে পছন্দ করি তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে আমরা একটু ব্লু টাইপের এন্ড অ্যাশ টাইপের একটা কম্বিনেশনে করা আছে আমাদের এই শাড়িটা। তো এটাও কিন্তু সেম ভাবে আমাদের টার্সেল ওয়ার্ক করা আছে, জারি সুতার ওয়ার্ক আছে এন্ড সাথে পাচ্ছি ম্যাচিং ব্লাউজ পিস। সো আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ক্যাটালগ এন্ড এটার সাথেও কিন্তু আপনার ব্লাউজ পিসটা আছে ব্ল্যাক এর মধ্যে এন্ড এটা হচ্ছে আমাদের শাড়িটার ট্যাগ। ওকে, সো এই সুন্দর শাড়িটি আমরা যারা নিব এখন একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ফুল ক্যাশ অনে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হচ্ছে না, জাস্ট আপনি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করে দেখে শুনে তারপরে পেড করতে পারছেন। সো এই সুন্দর শাড়িটি আমরা এখন স্ক্রিনশট দিয়ে নিব। সো নেক্সট হচ্ছে আমি এইটারই আরেকটা কালার দেখাবো। সো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা ডিজাইন। সো এটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম সঞ্জনা ব্র্যান্ডের টুইটার শাড়ি থাকছে। এই শাড়িটা আপনাদের খুবই পছন্দের। সো এইটার হচ্ছে ফার্স্টে আমি একটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দেখেন সবগুলো শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস এন্ড এটা হচ্ছে আপনার অরিজিনাল শাড়ির যে ট্যাগটা থাকে ওইটা পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর শাড়িটার মধ্যে কিন্তু আমাদের বেশ কিছু কালার আছে, টোটাল 6টা কালার পেয়ে যাবেন। সো কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদেরকে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে পারবেন, তাহলে ডিটেলস সহ সবকিছু জেনে নিতে পারবেন। সো এই সুন্দর শাড়িটি আমরা যারা অর্ডার করতে চাচ্ছি একদম একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। এন্ড দেখেন আমাদের অল ওভার শাড়িতেই কিন্তু খুবই সুন্দর করে সুতার ওয়ার্ক থাকে। ওকে, সুতার ওয়ার্ক করে থাকে। এন্ড then এটার সাথে হচ্ছে আমরা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা সুতা দিয়ে পারফেক্টলি লক করা আছে এন্ড খুব সুন্দর করে কিন্তু গ্লিটার ওয়ার্ক করে দেওয়া আছে। আঁচলে টার্সেল করা আছে, হিউজ পরিমাণ কুচি হবে, রানিং ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস একটি শাড়ি পেয়ে যাচ্ছি। সো এই সুন্দর শাড়িটি আমরা যারা নিব এখন একটা স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না, জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলেই হয়ে যাবে। সো নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নেক্সট আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর এই টাইপের শাড়ির মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে। সো কালার গুলো দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে। এন্ড এই শাড়িগুলো পাচ্ছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রতিটি শাড়ির সাথেই কিন্তু আমাদের খুব সুন্দর করে একটা আঁচলের টার্সেল আছে। এন্ড অল ওভার শাড়িতে হচ্ছে এই টাইপের জারি সুতার ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার সঞ্জানা ব্র্যান্ডের চকলেট শাড়ির মধ্যে থাকছে। সো এটার হচ্ছে আমি ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রতিটি শাড়ির সাথে থাকবে ক্যাটালগ এন্ড খুব সুন্দর করে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। সো ব্লাউজে কিন্তু আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ওকে, এন্ড এটা হচ্ছে আমাদের দেখেন খুব সুন্দর একটি ট্যাগ থাকছে, যেটা কিনা অরিজিনাল কিনা আপনাকে বুঝতে হেল্প করবে। সো এই সুন্দর শাড়িটা আমরা যারা নিব একটা স্ক্রিনশট দিন বক্স করব। ফুল ক্যাশ অনে পাচ্ছেন। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থাকছে। সো ফুল ক্যাশ অনে পাচ্ছেন। সো এই সুন্দর শাড়িটা আমরা যারা নিব এখনই একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবো। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে যাচ্ছি। সো এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এখানে ব্ল্যাক, অ্যাশ এন্ড লাইট একটা পিঙ্ক কালার দিয়ে খুব সুন্দর একটি মিক্সচারে কিন্তু আমাদের এই শাড়িটা প্রিন্ট আউট করা আছে। এন্ড এটা হচ্ছে আমাদের আঁচলটা। দেখেন আঁচলেও কিন্তু খুবই নাইস একটা টার্সেল পাচ্ছি। এন্ড অল ওভার শাড়িটাই হচ্ছে আমাদের খুবই সুন্দর করে সুতার যে ওয়ার্কটা পাচ্ছি ওইটা থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের নেক্সট শাড়িটা। দেখেন এটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকছে, একদম সলিড ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আপনার সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। এন্ড খুবই নাইস একটা শাড়ি সঞ্জনা ব্র্যান্ডের। তো এই সুন্দর শাড়িটা আমরা যারা নিব ইনবক্স করে ফেলতে হবে একটা স্ক্রিনশট নিয়ে। এন্ড ফুল ক্যাশ অনে পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না। জাস্ট আপনি যেটা নিবেন আপনি একটা স্ক্রিনশট দিয়ে ডেলিভারি বয়ের সামনে চেক করে তারপরেই নিতে পারছেন। অ্যান্ড এটার হচ্ছে ডেলিভারি চার্জটা থাকছে আমাদের ঢাকার মধ্যে 60 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। সো এই সুন্দর কালারটা আমরা কেউ মিস করবো না। সো ঈদ স্পেশালি অ্যান্ড প্রাইসটা এত বেশি রিজনেবল থাকছে আমাদের এই শাড়িগুলোর, অনলি 1550 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগবে ইনবক্স করে ফেলতে হবে। অবশ্যই কালার যেটা নিবেন ওইটা দিয়ে স্ক্রিনশটটা দিলে আমাদের জন্য বেটার হবে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।